পালন করবে, যার যার কাজ সে করবে। সবাই আপন আপন কাজ করতে সুযোগ দিতে হবে। কারো কাজে লুট করা যাবে না, কারো কাজে বাধা দেওয়া যাবে না। মতবিরোধ থাকলে বসতে হবে, আলোচনা হবে, প্রশাসন হবে, আইন হাতে নেওয়ার অধিকার কারো নাই। ঠিক কিনা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমরা আমার ভাই সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার চাই। হাত তুলে বলেন, ঠিক কিনা? আমরা চট্টগ্রাম কোর্ট বিল্ডিং মসজিদে হামলার বিচার চাই। আমরা মুর্শিদপুর দরবারের মসজিদে আগুন দেওয়ার বিচার চাই। আমরা মুর্শিদপুরের হানকা পুড়ে দেওয়ার বিচার চাই। আমরা ওলিয়াল্লাহদের মাজার ভাঙার বিচার চাই। ভন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক ঠিক কিনা? যারা অনুষ্ঠান ক্লিয়ার স্টেটমেন্ট, আর তাই তামাশা নাই। এরপরেও আমরা শাহজালালের খাজা মঈনুদ্দিন চিশতি শিখেছি বলে আমরা না, ঠিক আমরা আগুনের বদলে না, তবে দেয়ালে পিঠ থেকে গেলে কেউ যদি গৌরগোবিন্দ হয়ে আসে, আমরা শাহজালাল হয়ে নেমে যাব। কেউ যদি ফেরাউন হয়ে আসে, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে নেমে যাব। কেউ যদি নমরুদ হয়ে আসে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে নেমে যাব। ঠিক কিনা বলেন? কেউ যদি ইয়াজিদ হয়ে আসে, আমরা হোসেন হয়ে সবকিছু ময়দানে কোরবান করতে প্রস্তুত থাকবো। হাত তুলে বলেন, ঠিক কিনা? মনে রাখবেন, আমরা শান্তিপ্রিয় মুসলমান। আমরা ভণ্ডামির সাথে কোনো সম্পর্ক নাই। কথা ক্লিয়ার কিনা বলেন? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আরেকবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। জয় বলেন সুবহানাল্লাহ। কষ্ট পেয়েছেন? প্রথম আগে স্টেটমেন্ট ক্লিয়ার করলাম। বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের কি চিন্তা ভাবনা সেটা ক্লিয়ার করে দিছি। কারণ খালি কয় সুন্নিরা আছে, বিরিয়ানি আর সিন্নি নিয়ে আর নাই। আমরা যখন গতকাল আমাদের সিলেটে ইস্কনের এক সদস্য কল্লোল, সে যখন আল্লাহর শানে কটূক্তি করেছে, সে যখন নবীজির শানে ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আমাদের সিরাজনগর দরবার শরীফের শাহজাদা শিব্বির আহমদ হুজুর ছাত্র জনতাকে নিয়ে তার পরিবার সহ পুলিশের হাতে তুলে দিয়েছে। এটা যখন আমরা সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, এক দল আছে দল কানা, তারা বলে এই প্রথম আপনারা কিছু করলেন, এই প্রথম। ভাই বিশ্বাস করেন, বহুত দুঃখ বলে। আমরা যখন ফিলিস্তিনের পক্ষে বাইতুল মোকাররমে গিয়ে বিক্ষোভ করেছি, এই প্রথম আপনারা কিছু করলেন। আমরা যখন ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রনের বিরুদ্ধে বিক্ষোভ করেছি, এই প্রথম আপনারা কিছু করলেন। আফসোস। আরো যদি বলি, এরকম লিস্টের পর লিস্ট বলতে পারবো, কিন্তু জোর করে আমাদেরকে খালি কয় আমরা নাকি এই প্রথম করছি। আমরা তো ভাই মিডিয়াকে দেখানোর জন্য করি না, আমরা তো আল্লাহ এবং রসুলের জন্য করি। সৌদি আরবের কাবা ঘরকে স্ক্রিনে দিয়ে যে নাচলো, আমরাই প্রথম প্রতিবাদ করেছি। আমরা, আমার অসংখ্য বক্তব্য আছে, চট্টগ্রাম জমিয়তুল ফালার মাঠে আমরা বিক্ষোভ করেছি, অনেক মানুষ ভয় পাইছে সৌদি আরবের বিরুদ্ধে কিছু করলে যদি আবার আল্লাহ, আমাদের ভয় নাই, মরলে বাঘের মতো, বাঁচলেও বাঘের মতো, ঠিক কিনা কথা বলে বলেন। এরপর সৌদি আরবের পতাকা যখন ফুটবলে, আমার নেইমার আর মেসির ভক্ত ভাইয়েরা, সৌদি আরবের পতাকা যখন ফুটবলে, এটা তো পতাকা না, এটা তো কালিমা, মেড ইন চায়না, শত শত বল বানাচ্ছে প্রত্যেক দেশের পতাকা দিয়া, সেখানে সৌদি আরবের পতাকাও আছে। এই টেকনিকে যে কালিমায় লাথি মারার ব্যবস্থা করতেছে, আমরা প্রতিবাদ করেছি, করবো ইনশাআল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। কারণ আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এটার ভিতরেই সবকিছুর মূল কথা আছে। সূরা হামিম সিজদা থেকে তিলাওয়াত করেছি। আমি আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রাসূল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী দোয়া কামনা করছি, এবং অত্র ফরাজি গান্ধী দরবার শরীফের যিনি পীর সাহেব হুজুর, যার কবর শরীফ রওজা পাক জান্নাতুল বকিতে, জান্নাতুল বকিতে যিনি শুয়ে আছেন, তার কবুল হওয়ার ব্যাপারে আর প্রশ্ন তোলা মানে বোকামি করা, ঠিক কিনা কথা বলেন?
ওনার দোয়া আমি কামনা করছি। দেব না কি করব ভাই? ভাই দোয়া করে দেন, আল্লাহ কবুল করে। হ্যাঁ মুরব্বী, আচ্ছা সরি মুরব্বী না, মুরব্বী কইলে আবার সমস্যা। দাদা কই? দাদা দাদা যান যাইতেছে, ঠিক আছে, যারা করে দেন। মারহাবা বলেন। একটা নাতে রসুল পড়ি দুই লাইন, একটু ইকো আসেনি? দিব দেন। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে, ডেকে লও রওজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে, আমি কেঁদে কেঁদে হই দিদারে, দুই কে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, দুই সাথী বেশি হয়ে গেছে, ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে, ডেকে লও রোজা পাক কিনারে, আজ রোজায় শুয়ে থেকে হায় কাঁদেন তিনি উম্মতের মায়ায়, আজ ওই রূহ জগতে পৃথিবীতে যত মানুষ এসেছে, আসবে, চলে গেছে, আল্লাহ আপনি আমার এই রব বলা সবচেয়ে বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় একজন বান্দাকে। অ্যাজ এ বিজনেসম্যান আপনার চ্যালেঞ্জ থাকতে পারে, সারাদিনে আমাকে এত টাকা সেল করতে হবে। অ্যাজ এ ব্যাংকার আপনার চ্যালেঞ্জ থাকে, সারাদিনে আমাকে এত টাকা নিতে হবে। As a teacher, as a student, as a professor, as a doctor, as engineer, challenge আছে, ঠিক কিনা বলেন? একজন মেকানিকেরও চ্যালেঞ্জ আছে, কিন্তু একজন মুসলমানের চ্যালেঞ্জ হলো আল্লাহ আমার রব বলেছি, ওই কথার উপরে অটল থাক। আমার যুবক ভাইদেরকে যুবক ভাইদেরকে এমন এক অস্ত্র দিয়েছে, বাসায় ওয়াইফাই কানেকশন দিয়েছে, মোবাইলের জিবি এমবি দিয়েছে। আমার যুবক ভাইদেরকে আমি বলি, তুমি বদরের মাঠে, উহুদের মাঠে, খায়বরের উহুদের মাঠে, খায়বরের মাঠে।